আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুজি আর দই। তো আমি আজকে সুজি এক বাটি আর হাফ বাটি দই দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য আপা পেনে আপা বানিয়ে দেব। তো এখানে আমি একটা বিটরুট নিয়েছি ঘিসে, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কাঁচা ধনিয়া কুচি, স্বাদ মতো নুন দিয়ে আমি পানি দিয়ে ভালো করে 10 মিনিটের জন্য সুজিটাকে ভালো করে ফুলতে দেব। তো এখানে কোনো সোডা বা ইনো কোনো কিছু লাগবে না, আর সুন্দর সুন্দর লাল লাল গোল গোল বানিয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি আলু আর একটা ডিম দিয়ে সুন্দর করে অমলেট বানিয়ে দিয়েছি। আমার মেয়েটার অমলেট খুবই পছন্দ। তো প্রিয় দর্শক, এই যে আমি এদিকে আপাগুলো বসিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আপা প্যানগুলো খুবই সুন্দর, সস্তা, বেশি মেহেঙ্গা না। তো প্রিয় দর্শক, এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে কিছু বানিয়ে দিই বিকালবেলা, তো বিকালের স্ন্যাক্সটা খুবই ভালো। আর বাচ্চাদেরকে এরকম হেলদি খাওয়ালে কিন্তু বাচ্চারা খুবই শক্তিশালী আর ভিতরে হেলদি খাওয়া চাই। তো প্রিয় দর্শক, আমাদের সবারই কিন্তু ছোট্ট ছোট্ট বেবি আছে, তো চাইলে কিন্তু আপনারা এরকমভাবে বানিয়ে খাওয়াতে পারেন। তো কেমন হয়েছে আমার আপাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কোথা থেকে ভিডিওটি আমার দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের জন্য এরকম লাল লাল আপা আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন বিনা ঝঞ্ঝট ছাড়া। তো এই যে আপনার মেয়েটাকে দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য এখানে বসে আছে। তো প্রিয় দর্শক, আমার ছোট্ট ভিডিওটিকে আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার কিচেনটা দেখে আপনারা কিছু মনে করবেন না। তো প্রিয় দর্শক, এই যে আমার মেয়েটা ওদিকে অমলেট খাচ্ছে, আর এই যে গরম গরম তো খাবে না। তো প্রিয় দর্শক, এই যে আমার ছোট্ট মেয়েটা আপনাদেরকে বাই বাই করে দিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।